রেডি ভাই, বাংলাদেশের তেলের বাইক চলে আসছে। দেখেন অসাধারণ একটা তেলের বাইক চলে আসছে। যারা চাচ্ছেন যে বাচ্চাদের জন্য নিতে চান অরিজিনাল তেলের বাইক, তাদের জন্য এটা নিয়ে আসছি। বাচ্চা স্কুল মানুষের যাওয়া আসা করতে পারবে, অসাধারণ একটা বাইক। আর যারা ছোট বাচ্চা তাদের জন্য এটা চালাতে পারবে সাপোর্টিং সহকারে। অসাধারণ একটা বাইক, 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে সাসপেনশন সহকারে। এখানে আবার চাবি আছে, দুইটা চাবি থাকবে, চাবি দিয়ে স্টার্ট দিবেন, একদম রিয়েল বাইকের মতো চাবি থাকবে, চাবি দিয়ে স্টার্ট দেওয়া যাবে। এখানে আবার আপনার সেলফে স্টার্ট দেওয়া যাবে, সেলফ স্টার্ট দেওয়া যাবে, আবার এটা টেনও স্টার্ট দেওয়া যাবে, আবার এটা এখানে ইমার্জেন্সি সুইচ আছে, অফ করে দেওয়া যাবে। একদম হাইড্রোলিক ব্রেক। অসাধারণ একটা বাইক, যেটা বাংলাদেশে প্রথম আমরা টয় মেলাতে নিয়ে আসছি। এটা কিন্তু লেদার সিট, দুই বাচ্চা কিন্তু অনায়াসে বসতে পারবে, 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর যারা এই সাপোর্টিং চাকা সহকারে নিতে চাচ্ছেন, এই সাপোর্টিংটা কিন্তু আমরা এখানে মডিফাই করা হয়েছে। সাপোর্টিং চাকা সহকার যদি নেন, আমাদের দেওয়ার ইচ্ছা ছিল 1.5 লাখ টাকা, একদম হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস রাখবো আমরা 1,10,000 টাকা সাপোর্টিং চাকা সহকারে। যারা সাপোর্টিং সহ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। বাচ্চা ছোট হলেও চালাতে পারবে, সাপোর্টিং আছে, বাচ্চা পড়বে না, দুই দিকে সাপোর্টিং আছে। দেখেন এই দুই দিকে সাপোর্টিং আছে, আবার স্ট্যান্ড আছে, এটা আবার খুলে রাখতে পারবেন। আর সাপোর্টিংটা চাইলে আবার বাচ্চা বড় হয়ে গেলে খুলে দিতে পারবেন। অরিজিনাল তেলের বাইক, যারা নিতে যাচ্ছেন যে বাচ্চা স্কুল মানুষের যাওয়া আসা করবে, তারা এটা নিতে পারেন। অরিজিনাল তেলের বাইক, কালার একটা ইয়েলো কালার আছে।